পলিটিক্যাল ইস্যু তো তৈরি করবে যে কোনো পার্টি, বহুভাবে ইস্যু তৈরি যদি নাই করে তাহলে তারা পলিটিক্যালি থাকতে পারবে না।
হুম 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 এখানে জনজাতি অংশ রয়েছে, আগে আমরা বললাম। তো এখন অনেক জায়গায় বলা হয় যে আমরা বঞ্চিত, যে তাদেরকে নাকি আপনার শরীরদেরকে বঞ্চিত করে রেখেছেন বিভিন্ন জায়গাতে সারা রাজ্যে। যে এখন বেকাররা চাকরি নিয়ে কথা বলছে, যেমন স্পেশাল এক্সিকিউটিভ, আমাদের কাছে প্রত্যেকদিন কয়েকটা করে টেলিফোন আসে, হয়তো আপনিও এটার ভুক্তভোগী হতে হবেন আশা করি।
এক ঘরে দুজনেরও চাকরি গেছে, সেটা সেটা সম্পর্কে আপনি।
হুম। নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়নে স্বাগত। আজকে আমরা স্টুডিওতে আমাদের মধ্যে পেয়ে গেছি মাতাবাড়ি বিধানসভার বিজেপি মন্ডল সভাপতি বিশ্বজিৎ মারাক বাবুকে। বিশ্বজিৎ বাবু, আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত।
নমস্কার আপনাকেও, আপনার স্টুডিওতে আমি প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা স্টুডিওতে আমাকে ডাকার জন্য, আমি খুবই কৃতজ্ঞতা জানাই আপনাকে।
আচ্ছা, আপনি মন্ডল সভাপতি এবং কিছুদিন পরই সম্ভবত এডিসি নির্বাচন ঘোষণা হতে চলেছে, একটা ব্যস্ততার মধ্যে রয়েছেন এবং এই ব্যস্ততার মধ্যে আপনি এসেছেন আমাদের কাছে। স্বাভাবিক কারণে এই রাজ্যের মানুষ বা এই জেলার মানুষ জানতে চাইবে কেমন ব্যস্ততা রয়েছে, কি করছেন, এবং গত যতটুকু আমরা জানতে পারছি গত ডিসেম্বরের তেইশ তারিখ আপনি এই দায়িত্বে এসেছেন এবং আজকের দিনে যখন আমরা কথা বলছি তেইশ তারিখ, তো এক বছর প্রায় পূর্তি হয়ে গেছে, আমরা বলতে হবে এক বছর পূর্তি হয়েছে। এই জায়গাটা অবশ্যই একটা বা একটা বড় বিষয় যে এক বছর অতিক্রম করেছেন। এই সময়টার অভিজ্ঞতা কি আপনার রয়েছে এবং আপনার এই মাতাবাড়ি কেন্দ্র এলাকাটা যার মন্ডল সভাপতি আপনি, এখানে মিশ্র জনবসতি রয়েছে, তো সবকিছু মিলিয়ে ডেভেলপমেন্ট সবকিছু মিলিয়ে কেমন লাগছে যদি তুলে ধরেন।
প্রথমেই সোমেনদা আপনাকে বলতে চাইবো যে ভারতীয় জনতা পার্টিতে আমি মণ্ডল সভাপতি হয়েছি, কিন্তু কখনো মণ্ডল সভাপতি হব এমন কোনো থিঙ্কিং বা আমার চাহিদা আমার মধ্যে ছিল না। আমি শুধু নিষ্ঠাভাবে ভারতীয় জনতা পার্টির যে নীতি আদর্শ, সবকা সাথ সবকা বিকাশ এবং সবাইকে নিয়ে চলা এবং আমাদের ভারতীয় জনতা পার্টির যে নিয়ম নিষ্ঠা, সেই নিয়ম নিষ্ঠা নিয়ে কাজ করে আসছি আমি। এবং দল এবং আমাদের যে হাই অথরিটি যারা আছেন ওনাদের চিন্তা এবং দূরদর্শিতার কারণেই আজকে আমি মাতাবাড়ি মণ্ডল সভাপতি হতে পেরেছি, সেটা একটা বিশাল ব্যাপার। আর আপনি যে প্রশ্নটা বললেন যে আমার প্রায় ওয়ান ইয়ার কমপ্লিট হয়ে গেল মাতাবাড়ির বিধানসভার মণ্ডল সভাপতি হিসেবে, সেই নিরিখে আমার মাতাবাড়ি বিধানসভার কথা যদি আমি বলতে যাই, আপনি যদি বলেন কেমন লাগছে, how you are feel, আমার খুব ভালো লাগছে।
হুম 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 হুম
এক বছর আমি আমাকে সুযোগ দিয়েছে ভারতীয় জনতা পার্টি মণ্ডল সভাপতি হিসাবে সবার জন্য কাজ করার জন্য, এবং সেটা আমি করছি। দলীয় নিয়ম নীতি আদর্শ নিয়ে আমরা কাজ করছি এবং ডেভেলপমেন্ট প্রচণ্ড পরিমাণে মাতাবাড়িতে হচ্ছে। এবং সবচাইতে বড় কথা হলো এই বিষয়টা যে আমাদের যে বিধায়ক শ্রী অভিষেক দেবরায় মহাশয়, মাতাবাড়ি বিধানসভার একজন বিধায়ক, আমি ওনার কথা যখন বলতে যাই সোমেনদা, সবসময় একটা কথা বলে থাকি যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিধায়ক।
হুম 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 হুম
সেটা এই কারণে বলছি, এক বছরে আমি আমাদের জনজাতি এরিয়াতে
হুম
আপ টু বিসি এবং জিপিতে যেভাবে আমি ঘুরছি, আমাদের তেষট্টিটা বুথ আছে, আমাদের বিধানসভার যে পরিধি বিশাল বড়, সেটা আমি ঘুরছি, দেখছি।
হুম
অনেক জায়গাতে গেলে আমাদের যে বিধায়ক সাহেবের কথা সবাই বলে মুখে মুখে, এবং কোনো জায়গা জনজাতিদের কোনো এরিয়াতেই এমন নেই যেখানে অভিষেক দেব রায় বিধায়ক হিসাবে এখন যা যা করণীয় এবং প্রত্যেকটা জনজাতি যারা মা বোনেরা যোগ্যতা অনুসারে বা তাদের প্রাপ্য হিসাবে আমাদের সরকার থেকে যা যা পাওয়ার সব কিছু আমাদের অভিষেক দা দিচ্ছে। আমরাও সঙ্গ দিচ্ছি দাদাকে, আমাদের শ্রদ্ধেয় এমএলএ সাহেবকে, আমাদের পার্টির যারা যারা আছে, আমাদের আধিকারিকরা, আমাদের মণ্ডলের যারা দায়িত্বপ্রাপ্ত কার্যকর্তারা আছেন ওনারাও সাহায্য করছেন, পাশাপাশি আমাদের প্রধান, উপপ্রধান এবং বিসিতে কনভেনাররা সবাই মিলে এক কথা আমরা মাতারবাড়িটাকে একটা সুন্দরভাবে একটা নতুন একটা নিউ ত্রিপুরা বা নিউ মাতাবাড়ি গড়ার ক্ষেত্রে আমরা কাজ করে যাচ্ছি। সেটা টোটালি আমি আপনাকে হান্ড্রেড কনফিডেন্স দিতে পারবো না, সেটা আপনার যাচাই বাছাই, যেহেতু আপনার সাংবাদিকের কাজ করেন, যে মাতারবাড়ি বিধানসভার প্রত্যেকটা জায়গাতে যদি আপনি আনাচে কোনাচে যান, সেখানে রাস্তা হোক, পানীয় জল হোক, যে কোনো বিষয়ে, ঘর হোক, সব বিষয়ে বা রুট হোক বা ড্রেন হোক, সব বিষয়ে আমরা অনেকটা অনেকটা এগিয়ে অনেকটা এগিয়ে এবং সেটা এখানেই শেষ না।
হুম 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 হুম
সেই আমাদের যে মানুষের যে জন্য করার বা আমাকে যে ভারতীয় জনতা পার্টি এবং মানুষের আশীর্বাদে, মাতা ত্রিপুরেশ্বরী মায়ের আশীর্বাদে, আমার মা বাবার আশীর্বাদে এবং বিজেপি নেতৃত্বের আশীর্বাদে, অভিষেকদার ভালোবাসার কারণে আজকে আমি মণ্ডল সভাপতি হতে পেরেছি। কখনো নিজেকে মণ্ডল সভাপতি ভাবি না শুভেন্দা, একেবারেই সাধারণ সিম্পল আমি থাকতে ভালো পাই।
হুম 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 একদম
এটল কিভাবে মানুষের একেবারে কাছে যাওয়া যায় সেটা নিয়ে কাজ করে যাচ্ছি এবং আশা রাখছি যে ওয়ান ইয়ার আমি করেছি, আমি দর্শকদের কাছে, মাতাবাড়ি বিধানসভা প্রত্যেকটা মানুষের কাছে, মাতা ত্রিপুরেশ্বরীর কাছে এবং ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে আমি আশীর্বাদ চাইছি।
হুম হুম
আমার প্রায় এক বছর কমপ্লিট হয়ে গেছে, আমার টার্ম আরো প্রায় রয়ে গেছে আরো দু বছরের মতো।
হুম হুম হুম।
সেটা ভাবে সেটা যাতে আমি একেবারে সরল সহজভাবে একেবারে গ্রাস লেভেলে গিয়ে মানুষের জন্য, সংগঠনের জন্য কাজ করতে পারি, তা আমি মানুষের কাছে আমি প্রার্থনা করছি, ত্রিপুরেশ্বরী মায়ের কাছে প্রার্থনা করছি।
তো আজকে এক বছর পূর্তি হচ্ছে, তো গত এক বছরে এই এলাকাটা মিশ্র বসতি, একদিকে যেহেতু একদিকে বিধায়ক বিধায়ক অভিষেক দেবরায়, একদিকে আপনি বিশ্বজিৎ মারাক,
মিশ্র কথা।
এই এলাকার মধ্যে আমরা দেখছি একটা একটা ভালো অংশের জনজাতি অংশ মানুষ রয়েছে। এটা একটা সুবিধা হয়েছে যে দুটি অংশ মিলে একটা ওয়ার্ক করা, যে দুটি ভিন্ন সম্প্রদায়ের নেতৃত্ব কিন্তু একটা সুন্দর নেক্সাস হয়ে যে আসলে যে আমরা একত্রিত হয়ে সংঘবদ্ধ হয়ে বা ইউনাইটেড হয়ে যে আমরা একটা কাজ করলে পরে একটা এলাকার উন্নয়ন করা যায়, এটা কি একটা উদাহরণ তাহলে মাতাবাড়ি?
হ্যাঁ, আমি আপনি যদি এই কথাটা বলতে বলেন তাহলে আমি এটা এক্স্যাক্টলি আমি সেটাই বলবো। আর আমি আরেকটা কথা বলি যে ভারতীয় জনতা পার্টির দ্বারাই সম্ভব এটা, সেটা করিয়ে দেখিয়েছে। এখানে কোনো আমাদের ভারতীয় জনতা পার্টিতে কোনো জাতপাত বা কোনো ধর্ম বর্ণ বা উঁচু নিচু সেগুলার কোনো বিবেচনা হয় না, হয় তার কর্ম, সে কোন বংশের থেকে আসছে, কোন ট্রেজিটি, কোন ধর্মের থেকে আসছে সেটা ম্যাটার রাখে না। ম্যাটার রাখে উনি কতটুকু মানুষের জন্য কাজ করতে পারবে, সেই এবিলিটিটা, এবং সেটা আমরা আমাদেরকে নিজেভাবে চয়ন করতে পারবো না বা আমরা আমাদের কথা বলতে পারবো না, সেটা আমাদের হাই অথরিটি সেইভাবেই চিন্তা ভাবনা করেই সেই যে সবকা সাথ সবকা বিকাশ, সবকা সাথ সবকা বিকাশ শুধুমাত্র আমাদের ডেভেলপমেন্টের ক্ষেত্রে না, সেটা পলিটিক্যালি ভাবেও মানে সাংগঠনিক ভাবেও আমাদের যে ভারতের যশস্বী প্রধানমন্ত্রী উনি প্রত্যেকবারে বুঝিয়ে দিয়েছেন, সংগঠনের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন। যেহেতু মাতার বাড়িতে আমি উনিশটা জনজাতির মধ্যে গারো সম্প্রদায় একটা জনজাতি গোষ্ঠী, তো এই আমার মতো একজন সাধারণ একজন ব্যক্তিত্বকে, সাধারণ একটা মানুষকে আমার গ্রাম নাতিনটিলাতে এখান থেকে উঠিয়ে এনে মন্ডল সভাপতি বানাবে, সেটা কিন্তু আসলে ভারতীয় জনতা পার্টির দ্বারাই সম্ভব। এবং আমরাও এটাও চাইছি, মাতারবাড়ি যেহেতু আমাদের মিশ্র জনবসতিপূর্ণ আমাদের এই মাতারবাড়িটা, এখানে সবাইকে নিয়ে চলা, সবকা সাথ সবকা বিকাশের মন্ত্র নিয়ে সবার সাথে একজুট হয়ে মাতারবাড়ি গঠন করা, প্রত্যেকটা মানুষের কাছে যাওয়া। এবং আমাদের প্রধানমন্ত্রী প্রায় বলে থাকেন যে পরিবারবাদ, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির মধ্যে কোনো পরিবারবাদ থাকে না, সেটা যে কোনো মানুষে আসতে পারে এই পার্টিতে। এবং আপনার একটা উদাহরণ বলি, আপনার যদি বলেন আমি বলতে পারি যে আমাদের যে সেন্ট্রাল, আমাদের যে সেন্ট্রালের যে আমাদের যে কার্যনির্বাহী প্রেসিডেন্ট হয়েছে, আপনারা দেখেছেন সুমেন্দা, উনি নীতিন নবীনজি, উনি বিহারের একজন পাঁচবারের বিধায়ক, ফর্টি ফাইভ ইয়ার্স।
প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হয়েছেন, হুম হুম নীতিন নবীন বিধায়ক, হুম হুম
আপনারা, আমার মনে হয় আপনাকে আমার একটা প্রশ্ন, তো আপনিও ভাবতে পারেননি যে সারা দিল্লিতে যে ভারতীয় জনতা পার্টির যে সেন্ট্রাল একজন কার্যনির্বাহী সভাপতি উনি হবেন বলে, তো সেটাই ভারতীয় জনতা পার্টি সারপ্রাইজ করতে পারে।
হুম হুম যদিও ওনার বাবা কিন্তু আগে থেকেও তিনি বিজেপিতে ছিলেন, দায়িত্ব ছিলেন।
হ্যাঁ না ছিলেন, কিন্তু ওনার কোয়ালিটি বুঝে এই এত কম বয়সে ওনাকে প্রদেশ সভাপতি, না না খাইনি,
এটা প্রত্যাশিত ছিল না, এটা অনেকের এই নাম ঘুরপাক খায়নি। আমাদের রাজ্য রাজনীতিতে এমন ভাবে ঘুরপাক খাচ্ছে অনেকের নাম, কিন্তু শেষ পর্যন্ত কে হতে পারে, দায়িত্ব নিতে পারে জেলা মানে রাজ্য সভাপতি, এটা বলা বড় মুশকিল,
বলা বড় মুশকিল, সেটা আপনারা দেখেছেন। সেই নিরিখে আপনি যে আরেকটা যে প্রশ্নটা করলেন যে অভিষেক দেব রায় অন্য একটা সম্প্রদায় থেকে আসছেন, আপনি জনজাতি সম্প্রদায় থেকে, নো ম্যাটার, নো নো কোনো কোনো সমস্যা নেই।
হুম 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 হুম
সেটা আর একটা নতুন একটা ইতিহাস তৈরি হবে মাতারবাড়ির জন্য।
হুম হুম হুম
আমি মনে করি যে ভিন্ন দুটা সম্প্রদায়ের লোক একসাথে হয়ে কাজ করছে এবং মানে হ্যাঁ হ্যাঁ
হুম শান্তিপূর্ণ সহাবস্থান এবং এলাকা শান্তি সম্প্রীতি বজায় রয়েছে, ডেভেলপমেন্ট হচ্ছে।
আমাদের
আচ্ছা, এই একটা কথা বলবো যে অনেকগুলি আজকে যেহেতু আপনাদের, আমি খুব বেশি কঠিনভাবে প্রশ্ন করবো না আপনাকে, শরিক দল হয়েছে আপনাদের মথা এই সমতলে, যেহেতু তিপ্রা মথা, এখানে এই মাতাবাড়ি বিধানসভা কেন্দ্র, এখানে জনজাতি অংশ রয়েছে, আগে আমরা বললাম।
আচ্ছা আচ্ছা
তো এখন অনেক জায়গায় বলা হয় যে আমরা বঞ্চিত, যে তাদেরকে নাকি আপনার শরিকদেরকে বঞ্চিত করে রেখেছেন বিভিন্ন জায়গাতে সারা রাজ্যে। তো এই কেন্দ্রে কি ধরনের কোনো ব্যাপার আসে আলোচনায় যে মাতাবাড়িতে আপনারা একটা অংশকে বঞ্চিত করে রেখেছেন বা কোথাও তাদের জন্য জলের ব্যবস্থা করছেন না, রাস্তার ব্যবস্থা করছেন না, শুধু সমতলে কাজ হচ্ছে, এই ধরনের কি কোনো অভিযোগ আসে আপনাদের কাছে?
আমি আমি একটা কথা বলি, অভিযোগ তো মানুষ করতেই পারে, বিভিন্ন ধরনের অভিযোগ আমরা করে থাকি, কিন্তু সেটা যদি আপনি গ্রাউন্ড লেভেলে গেলে প্র্যাকটিক্যালি ভাবে আপনি যখন যাচাই বাছাই করবেন, আমি আপনাকেও রিকোয়েস্ট করছি, আপনি যান না মাতারবাড়ির প্রত্যেকটা বিধান বিধানসভার প্রত্যেকটা আনাচে কোনাচে ঘুরেন।
হুম হুম
আপনি আমার বিধানসভাতে প্রায় একুশটা জনজাতির আমাদের বুথ বুথ পড়ে এবং দশটা বিসি পড়ে, মানে দশটা বিসি মানে যেটা আমাদের ভিলেজ কাউন্সিল জিপি।
হুম
আপনি যদি এদিকে আপনার লাভ স্টোরির কথা বলেন, লাভ স্টোরি হতে ডুকসিন, মালসাধু, ঘামারিয়া, গাংপিরা, কৃষ্ণভক্তপাড়া, ওয়াইমুলি, আপনি যদি এই সেক্টরটা ধরেন, আপনি আপনি সবাই বিশ্বাস করতে পারবেন না যে এই এই কিছুদিনের মধ্যে, মানে ধরেন না আজকে প্রায় দু বছর দু মাস তিন মাস চলছে আমাদের সরকার, এই টার্মের মধ্যে এদিকে ওই এরিয়াগুলাতে, ওই অত্র এলাকার মধ্যে প্রায় ষাট থেকে সত্তর কোটি টাকার কাজ হয়েছে।
হুম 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 আমরা দেখেছি কয়েকদিন আগে মহারানী মালসাধুপাড়া এলাকাতে দেখেছি একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট একটা বিশাল হচ্ছে, একটা জলের একটা এখানে প্ল্যান্ট।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, ওখানে জলের সমস্যা ছিল।
হুম হুম হুম
আমাদের শ্রদ্ধেয় বিধায়ক উনি যখন উনি সারাদিন রাতে ঘুরেন, চব্বিশ টোয়েন্টি ফোর আওয়ার্স মানুষের জন্য দিচ্ছেন। তো আমি বললে তো হবে না, সেটা আপনাদেরও যাচাই বাছাই করা দরকার।
হুম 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 না, আমরা কেন বলছি, আহ সাম্প্রতিক আপনারা দেখেছেন বা আমরা সবাই দেখেছি জেলার যে উদয়পুর মহকুমায় কাজ হচ্ছে না, জেলায় কাজ হচ্ছে না অভিযোগ এনে আহ তিপ্রা মথা প্রমুখ তিনি সাক্ষাৎ করতে চেয়েছিলেন জেলা শাসকের সঙ্গে।
আপনাকে আমি হুম
আমরা জানি না কি কারণে কি আসে বিষয়ে সাক্ষাৎ করা হয়নি, পরবর্তীতে এই নিয়ে জেলা শাসক অফিস তালা দেওয়া হয়েছে, অনেক কিছু ব্যাপার ঘটেছে, এটা সবাই জানে।
এর মূল কথা ছিল যে জেলা শাসক সাক্ষাৎ করছে না, সেই সঙ্গে এই জেলা এই মহকুমার উন্নয়ন হচ্ছে না বারবার বলেও। এই জন্য আমরা প্রশ্ন করলাম যে এই ধরনের কি কিছু রয়েছে যে এই যে ডেভেলপমেন্ট নিয়ে কোনো কিছু একটা?
না, আমি তো আপনাকে বললামই, আপনারা রিপোর্টার, আপনারা সমাজের মেরুদণ্ড, আপনারা সবাইকে নিয়ে চলবেন এবং আপনারা সাংবাদিকতা করবেন।
হুম হুম
আপনাকে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমি যে অত্র এলাকার গুলার কথা বললাম, পাশাপাশি আমাদের সেক্টর গুলা যে নাতিনটিলা, বসনগুলা, নাতিনটিলা বা এদিকে যে যে সব সেক্টরে কাজ হচ্ছে, আপনারা নিজে বা যাচাই বাছাই করে আপনারা রিপোর্ট করেন, তথ্যচিত্র আপনারা দেখান মানুষকে, তার তারপরেই তো জিনিসগুলো প্র্যাকটিক্যালি চলে আসবে না।
হুম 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 একদম একদম।
অভিযোগ তো বহু ধরনের করতেই পারে।
হুম হুম
আর একটা কথা কি জানেন, political is a very difficult জিনিস।
হুম হুম
পলিটিক্যাল ইস্যু তো তৈরি করবে যে কোনো পার্টি, বহুভাবে ইস্যু তৈরি যদি নাই করে তাহলে তারা পলিটিক্যালি থাকতে পারবে না।
হুম হুম হুম
তো পলিটিক্যাল এই যে গেম অফ প্লেন, এটা করবেই তারা, বাট প্র্যাকটিক্যালি একটা জিনিস, একটা আছে দেখা আর একটা আছে বলা, সেই জিনিসের মধ্যে একটা পার্থক্য আছে।
হুম হুম
তারপরেও আমার একটাই কথা, আমি অহংকারীভাবে কথা বলছি না, আমি প্র্যাকটিক্যালি যেটা বিশ্বাস করি, প্র্যাকটিক্যালি যেটা দেখছি, প্র্যাকটিক্যালি যেটা করছি, আমি শুধু সেটার কথা বলবো।
হুম।
বাকি জনতা জনার্দন উনারা রায় দেবেন। এরপরে বিভিন্ন রকম পার্টি বিভিন্ন রকম কথা বলতেই পারে, তাতে আমাদের কোনো সমস্যা নেই। যে কোনো পার্টি তাদের এজেন্ডা থাকলে ওরা বলবেন, তাদের সাথে আমাদের কোনো সমস্যা নেই।
এখন এই যে ছেলে মেয়েরা যারা, এই যে যারা রাজ্যে এখন বেকাররা চাকরি নিয়ে কথা বলছে, যেমন স্পেশাল এক্সিকিউটিভ, আমাদের কাছে প্রত্যেকদিন কয়েকটা করে টেলিফোন আসে, হয়তো আপনিও এটার ভুক্তভোগী হতে হবেন আশা করি, হ্যাঁ, বিধায়কও হয়তো পারে জানবেন যে কত ফোন আসছে তাদের কাছে। তো তাদের কি বলছেন এই বিষয়টা নিয়ে? এবং সেই সঙ্গে যারা যুবকরা যারা চাকরি নিয়ে আসে বা তাদের কাজের জন্য আসে, তাদেরকে তারা সাধারণত কি চায় আপনাদের কাছে এসে, এই যে আসলে যে আমাদের এই দরকার, তাদের গুরুত্বটা কোন দিকে থাকে তাদের?
একটা কথা আমি বলি আপনাকে যে আমাদের ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, ওনার নেতৃত্বে ত্রিপুরা রাজ্যে প্রত্যেকটা আনাচে কোনাচে, বিশেষ করে জনজাতি অংশ এরিয়াগুলাতে যেভাবে কাজ হচ্ছে সোমেনদা, কোনো জায়গাতে এভাবে কাজ হচ্ছে না।
হুম হুম হুম
এক্স্যাক্টলি আপনি চাকরির কথা বললেন, তাই প্রায় চব্বিশ পঁচিশ হাজার চাকরি তো দিয়ে দিয়েছে, বিভিন্ন রকম সেক্টরে চাকরি দিচ্ছে।
হুম হুম
আপনারা দেখেছেন কিছু আমাদের যে টেট, টেটের চাকরির মাধ্যমে একটা পরিবারে দুজন মা বাবা বহু কষ্ট করে ছেলেকে পড়াশোনা করিয়েছে, মেয়েকে পড়াশোনা করিয়েছে, বাবা রিক্সা চালিয়ে পড়াশোনা করিয়েছে, টেট দিয়েছে, পাশ করেছে, ওনার ঘরে চাকরি গেছে, এক ঘরে দুজনেরও চাকরি গেছে।
হুম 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 একদম। হুম হুম
সেটা সেটা সম্পর্কে আপনি কি বলবেন? তো চাকরি, তারপর আমি বলি সোমেনদা, সবাইকে দেওয়া সম্ভব হবে না, কোয়ালিটি অনুসারে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে যাদের চাকরি হচ্ছে তো হচ্ছে, সেটা তো প্র্যাকটিক্যালি না।
একদম। হুম হুম চাকরি হচ্ছে, হুম হুম
আর রোল আর আর যে বিষয়টা আপনি বললেন স্পেশাল এক্সিকিউটিভ, এর আগে ছিল আমাদের জেআরবিটির গ্রুপ সি, গ্রুপ ডি।
হুম হুম হবে না হবে না বলছিল, হয়ে গেছে।
হ্যাঁ, আমি আমি ওই প্রসঙ্গে আসছিলাম যে বহু গুঞ্জন চলেছে, বহু কিছু হয়েছে।
হুম হুম
আপনি বলুন, কোনো জায়গায় গ্যাপ ছিল ভারতীয় জনতা পার্টি? কোনো জায়গাতে এমন আছে যেন বসিয়ে রেখেছে? বিগত দিনে সরকাররা এমন করত, নেতৃত্ব সরকাররা, যে তারা যে কি বলে এটাকে, গাং পেরোনোর জন্য সেটা ওরা ইলেকশন আসলে হ্যাঁ ভোট বৈতরণের জন্য ব্যবহার করতো।
হুম হুম ভোট বৈতরণী, ভোট বৈতরণীর জন্য ব্যবহার করে।
বাট ভারতীয় জনতা পার্টি সে কাজটা করেনি। J R B T group C, group B চলে গেছে, স্পেশাল এক্সিকিউটিভ হবে, কিছুদিন দেরি হচ্ছে, সিস্টেমে করতে হবে, হয়তোবা সেই সিস্টেম প্রসেসিং চলছে।
হুম
আপনি দেখবেন হঠাৎ করে একদিন পাবলিশ হয়ে গেছে, সবার ঘরে ঘরে চাকরি গেল, অভিযোগ করা
এখন এডিসি কে কেন্দ্র করে যে বাড়ি বাড়ি যাচ্ছেন, অলরেডি আপনাদের অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে, কোনো সমস্যা হচ্ছে না যে এখন তিপ্রা মথা শরিক হলো আপনারা অনেকটা এখানে তো পৃথক, এডিসি তো আপনারা ক্ষমতা বিরোধিতার জায়গায় আপনারা আছেন, কোনো সমস্যা হচ্ছে এখানে কার্যক্রম করতে গিয়ে?
আর শুরু হয়ে গেছে। না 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 কোনো সমস্যা হচ্ছে না। ওরা না ওনারা ওনাদের পার্টির কার্যক্রম করবে, ওনারা গণতন্ত্র অধিকার ওনারা করবেন, তাতে আমাদের কোনো সমস্যা নেই।
হুম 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 আপনার আপনার হুম
আমরা আমাদের মতো কাজ করছি, ঠিক আছে না? দুটা দুটা পার্টি দুটা মেরু আলাদা না, তো ওনারা ওনাদের কাজ করবে, তাতে আমাদের কোনো সমস্যা নেই।
হুম
আর আমাদেরকেও ওরা ডিস্টার্ব করছে না আপাতত, মাতার বাড়িতে তো কোনো এমন প্রশ্নই উঠে না, ঠিক আছে?
হুম হুম হুম
সেভাবে কাজও হচ্ছে। আমি যে কথা বললাম যে আমাদের মহারানী সেক্টরে প্রায় ষাট থেকে সত্তর কোটি টাকার কাজ চলছে, হয়ে গেছে অলরেডি কমপ্লিটলি।
হুম হুম হুম
সেটা বোধহয় একটা ইতিহাস।
হুম
আমাদের যে বিধায়কের কথা আমি বারবারে বলছি এই কারণে যে আমাদের অভিষেক দা যে নতুন যে ইতিহাস তৈরি করবে মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রে, মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রে আজকে স্টুডিওতে বলে গেলাম, একটা ইতিহাস তৈরি করবে যেটা কেউ কখনো করতেই পারবে না। একদম সেম পার্সন আপনাকে আমি দিয়ে গেলাম। এমন একজন ব্যক্তিত্ব আমরা পেয়েছি যেটা আমরা এবং আমাদের সংগঠন যৌথভাবে আমরা যে কাজ করি, আমরা ক্ষণে ক্ষণে সেটা আমরা উপলব্ধি করি।
তিনি মানে যে কোনো দল হোক, মত হোক, এর ঊর্ধ্বে সবার সবার জন্য চেষ্টা করে
না করে করে না, উনি উনি কোনো দ্বিচারিতা করে নেই না, সবাইকে সমভাবে দেখে, সবাইকে সম চোখে দেখে, সে কোন পার্টি করছে সেটা উনি দেখছেন না, উনি দেখছেন কারণ সমস্যা কি সমস্যা হয়েছে, আমার মাধ্যমে হোক বা উনার মাধ্যমে হোক বা দলের মাধ্যমে হোক, উনার কাছে যদি যায় উনি তড়িঘড়ি সেই বিষয়টাকে কেন্দ্র করে উনি সমস্যার সমাধানের জন্য উনি কাজ করছেন।
সমস্যার সমাধান করতে হবে,
এমন একজন বিধায়ক আমরা পেয়েছি এবং মাতার বাড়িতে এমন কাজ হচ্ছে, যেটা
যার জন্য অভিযোগ সংখ্যাটা কম, তত সেরকম অভিযোগ নিয়ে এখানে সমাধান হচ্ছে।
সেটা আমি বলবো না, সেটা আপনারা বুঝবেন।
আচ্ছা, একটা বিষয় আমরা বলবো এখানে সবশেষে, যে আপনি রাজনীতিতে যখন যুক্ত হয়েছেন দু হাজার পনেরো সালে সম্ভবত বা এরকম একটা সময় পিরিয়ডে যুক্ত হওয়ার পর, এর আগে আপনি অন্যান্য দলে ছিলেন কিনা সেই বিষয়ে যাচ্ছি না, আপনি সামাজিক মাধ্যমে আপনি একটা অ্যাক্টিভিটি করতেন, মানে মানে যেটা আজকে দিনে কন্টেন্ট যেটাকে বলা হয়, কন্টেন্ট ক্রিয়েটার বা সোশ্যাল মিডিয়াতে যারা ইয়ে করে?
হ্যাঁ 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 আমি সমেত একটা কথা বলি কি, মানুষের একটা পার্সোনাল লাইফ থাকে।
হুম হুম
তা আমার পার্সোনাল লাইফটা এমন, আমাদের মোদিজি কি চাইছে? ডিজিটাল ভারত।
হুম হুম হুম
ডিজিটাল ভারত মানে সব দিক থেকে ডিজিটাল হতে হবে।
হুম
একটা মানুষের তার কমপ্লিট পার্সোনালিটি যদি আপনি জানতে চান, একটা ব্যক্তিত্বের, আমি মনে করি এটা আমার অভিমত, not a your বা আলাদা কারণ হয়তো বা ম্যাচিং নাও হতে পারে, এটা আমার চিন্তাধারা।
হুম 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 একদম
আমি মনে করি একটা মানুষের ব্যক্তিত্বের বিকাশের জন্য উনার প্রত্যেকটা জিনিসের মধ্যে ওনার কিছুটা দক্ষ থাকা দরকার, জানা থাকা দরকার।
হুম হুম একদম হুম হুম হুম
এবং সে যদি ওনার যদি শিকার ইচ্ছা থাকে এবং উনি যদি একাগ্রতাভাবে মনে করে আমি সব জিনিসকে একটু টাচ করব, আমি সব জিনিস আমার জানা থাকতে হবে, তাহলে অল ইন ওয়ানে যদি আপনি করতে চান তাহলে আপনি সাকসেস হবেন।
হুম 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 হুম
আমি আপনাকে একটা কথা বলি, আপনি যদি ভালো একজন ক্রিকেটার হন, ভালো ব্যাটসম্যান হন, আপনি ভালো ব্যাটসম্যান, কিন্তু সমেতদা এখন বলি, এখন বর্তমান যুগে আপনি একজন ভালো ব্যাটসম্যান যদি হয়ে থাকেন, আপনি সিলেকশনে নাও টিকতে পারেন।
হুম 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 হুম
অহংকারে নিয়ে কথা বলছি না, জাস্ট আমার স্বপ্ন বা আমার একটা চিন্তাধারা ছোটকাল থেকেই আমি সব জিনিসকে নিয়ে একটু একটু থাকবো।
হুম হুম হুম
যেমন ট্রেডিশনাল কালচারাল নিয়ে আমি দীর্ঘদিন কাজ করেছি, গারো সংস্কৃতির আমার নিজস্ব সাংস্কৃতিক দল আছে, সেটা নিয়ে আমি কাজ করছি।
হুম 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 হুম
আমি ক্রিকেট খেলছি, আমি ফুটবল খেলছি, আমার কাছে ভালো লাগে।
হুম
আমার যেটাই বলবেন আপনি, খেলাধুলা, নাচ গান, কিছু গান টানও গাই।
সব কিছু একটু একটু টাচ করে রাখছেন বা মানে একটা অভিজ্ঞতা নেওয়া, সঙ্গে নিজের নিজের মধ্যে একটা তৃপ্তি আসে।
হ্যাঁ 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 অভিজ্ঞ, হ্যাঁ। আচ্ছা, এখন আপনি যদি প্রশ্ন করেন বিশুদ্ধা আপনি কেন এগুলা করেন, সেটা করি একটাই কারণ, আপনার মনটাকে চাঙ্গা ফুরফুরে রাখার জন্য এবং আপনার ভেতরে মানসিকতা যাতে ঊর্ধ্বে থাকে তার জন্য আমি মনে করি এই কাজগুলোর সাথে যুক্ত থাকলে আপনার টেনশন লেভেল হবেন না এবং আপনার যে পিরিয়ড, আপনার যে কাজ, সেটা আপনি নির্দ্বিধায় করতে পারবেন, আপনার কোনো এক্সট্রা কোনো হেডেক আসবে না।
হুম হুম
তাই আমি এসব কাজ দিয়ে থাকতাম, আপনার কন্টেন্ট ক্রিয়েট,
মানে সোশ্যাল মিডিয়াতে মোটামুটি একটু মানে মুভমেন্ট করা বা পরিচালনা করা শখের বসে করাই এটা ভালো বিষয়, কারণ ডিজিটাল ইন্ডিয়া এখন প্রত্যেকটা ছেলে মেয়ে তার বিভিন্ন তার দক্ষতাগুলি তুলে ধরছে, কেউ গান গেয়ে, কেউ কথা বলে, কেউ নেচে, কেউ খেলার মাধ্যমে, বিভিন্নভাবে সে তার দক্ষতাটা এটা শেয়ার করছে, প্রকাশিত করছে এবং এটা প্রত্যেকেই করার চেষ্টা করছে।
হ্যাঁ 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 করি আমি বিভিন্ন রকম বিভিন্ন রকম ভাবে
এবং বর্তমান সময় বলা হয় আপনি যে কর্মেই থাকুন না কেন, যেখানেই যে পদে থাকেন না কেন, আপনি যদি সোশ্যাল মিডিয়া সম্পর্কে না জানেন বা আপনি যদি আপনার ভিডিও তৈরি করা বা এটাকে কিভাবে কি করা হয়, এইগুলি একটা নলেজ থাকাটা ভালো প্রত্যেকে বলছে।
চেষ্টা করি।
কারণ আপনি একটা বড় চাকরি করলেও সে একটা প্রজেক্ট কিভাবে হবে, এটা এটা কিভাবে আপনি মানুষের কাছে নিয়ে যাবেন, সেটা আপনার ধারণা থাকতে হবে। এটা আপনি ধারণা থাকলে সেটা এটা আপনি আপনি আরো বেশি সুন্দরভাবে মানুষের কাছে প্রকাশ করতে পারবেন।
রাইট রাইট,
এটা এটা সময়ের ডাক, এটা সময়ের প্রয়োজনীয়তা।
একদম এক্স্যাক্ট, একদম, হ্যাঁ একদম একদম।
যাই হোক, আমরা এতক্ষণ ছিলাম মাতাবাড়ি বিধানসভার যিনি মন্ডল সভাপতি বিশ্বজিৎ মারাক, এই এলাকাটা একটা মিশ্র জনবসতি এলাকা এবং শান্তিপূর্ণভাবে সহাবস্থান রয়েছে। আমরা এখান থেকে কোনো প্রকার অশান্তি, অপ্রীতিকর কোনো খবরাখবর পাই না এবং আগামী দিনও পাবো না এই প্রত্যাশা রাখছি। এবং বিশ্বজিৎ বাবুরা মানুষের জন্য কাজ করছেন এবং কোনো অভিযোগ থাকলে সেই অভিযোগগুলো আমরা তুলে ধরি, কারণ মাঝে মাঝে রাস্তা নিয়ে কিছু অভিযোগ ছিল, সেগুলি আমরা কথা বলেছি এবং রাস্তার কাজও দেখছি এখন শুরু হয়েছে, কাজগুলি চলছে।
হয়েছে হয়েছে হয়েছে
তো সবকিছু মিলিয়ে আহ সমস্যা যাই কিছু রয়েছে এগুলি সমাধানের চেষ্টা চলছে এবং অবশ্যই আপনাদের কাছ থেকে কোনো কিছু উঠে আসলে এলাকার অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আপনাদের মতামত জানাবেন।
চলছে।
তো ধন্যবাদ বিশ্বজিৎ বাবু আমাদের সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকেও আমাকে স্টুডিওতে ডাকার জন্য। এবং আমি খুব খুশি হয়েছি যে অনেকগুলো কথা যেগুলো আমার জমাকৃতভাবে ছিল সেগুলো আমি আজকে আপনার মাধ্যমে বলতে পারলাম।
হুম,
এটাও একটা আমার কাছে একটা বিশাল ব্যাপার। সেটা সেই বার্তা মানুষের কাছে পৌঁছে যাক। আমরা মানুষের জন্য কাজ করব, আমাকে আশীর্বাদ করবেন, আমাদের বিধায়ককে আশীর্বাদ করবেন, আমরা যাতে এই মাতার বাড়িটাকে সম্পূর্ণভাবে সুস্থভাবে একটা শক্তিশালী মাতার বাড়িতে রূপান্তরিত করতে পারি।
একদম ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ,
আর যাই হোক, আজকের জন্য বিদায় নিচ্ছি। আবারও কোনো একজন অতিথিকে নিয়ে আমরা আবারও আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
নমস্কার।